তথাকথিত আওয়ামী লীগের ভাগ বাটোয়ারা উন্নয়নের নামে জমি অ'ধি'গ্র'হ'ণ প্রকল্প বাতিলের দাবিতে গাইবান্ধার সাঘাটায় মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার সাঘাটা উপজেলার বাজিতনগর এলাকাবাসীর আয়োজনে এই মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। গোলাম রব্বানী রোকনের সভাপতিত্বে এ সময় বক্তব্য দেন স্থানীয় ইউপির সদস্য আনিসুর জামান, তাজুল ইসলাম, নুরুল ইসলাম সহ আরও অন্যরা। এ সময় বক্তৃতায় বলেন, ফ্যাসিস্ট ও চরম দুর্নীতিপরায়ণ আওয়ামী লীগ সরকারের স্থানীয় এমপি ও তার সহযোগীদের ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির জন্য মেগা প্রকল্প মেগা দুর্নীতি অংশ হিসেবে হঠাৎ করে গাইবান্ধার সাঘাটায় উপজেলার জুমারবাড়ি ইউনিয়নের বাজিতনগর মৌজায় সড়ক ও জনপথ বিভাগের মাধ্যমে একটি ভালো প্রশস্ত ব্রিজ ভেঙে নতুন ব্রিজ ও সামনে পেছনে ৫০০ ফিট রাস্তা বর্ধিত করে ৬০ ফিট করার জন্য আশপাশের জমির মালিকদের কাছে জমি অধিগ্রহণের একটি নোটিশ দেয়। এটা একদিকে যেমন সরকারের টাকা অপচয় এবং অনেক ভূমিহীন পরিবার তাদের বসতভিটা হারানোর শঙ্কায় রয়েছে। স্থানীয়রা অবিলম্বে প্রকল্পটি বাতিলের দাবি জানান এবং অন্যথায় আরও বৃহৎ আন্দোলনের হুঁশিয়ারি দেন। Nahar Nishi, CN Bangla, desk report.